So I think plan B is very important, and plan B is.
Taskin Ahmed আমাদের প্ল্যানে ছিল, তাকে আমার দল পাঞ্জাবে ফেরাতে চেয়ে বিসিবিতে চিঠি পাঠিয়েছি। তাসকিন আহমেদকে দারুণ সুখবর দিয়ে যা বলল পাঞ্জাব দলের মালিক প্রীতি জিন্তা। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। জমজমাট আইপিএলের নিলাম শেষ হয়েছে বেশ কয়েকদিন হল, কিন্তু এবারের নিলামে কোনো বাংলাদেশি ক্রিকেটার দলেই পাননি। তাই নিশ্চিতভাবেই হতাশ হয়েছেন বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। এমনকি তারা আইপিএল বয়কটের ডাকও দেয়। তবে এবার যেন বিশাল এক সুখবরেই বয়ে এলো বাঙালি ক্রিকেট প্রেমীদের জন্য। নিলামে না ডাকলেও তাসকিন আহমেদকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে পাঞ্জাব দলের মালিক প্রীতি জিন্তা। ক্রিকেটীয় এক সূত্রে জানা যায়, দুই কোটি রুপিতে তাসকিনকে দলে নিতে বিসিবিতে চিঠি পাঠিয়েছে ফ্রাঞ্চাইজিটি। দর্শক, উল্লেখ্য যে এর আগে আরও তিনবার এভাবে আইপিএলে ডাক পেয়েছিল তাসকিন আহমেদ, কিন্তু তখন বিসিবি অনাপত্তিপত্র দেয়নি তাসকিন আহমেদকে, ফলে খেলা হয়নি স্বপ্নের আইপিএলে। তবে এবার দেখার বিষয় বিসিবি তাসকিনকে ছাড়পত্র দেয় কিনা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? তাসকিনকে কি আইপিএলে খেলার ছাড়পত্র দেওয়া উচিত? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।